আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শীতকালের ভ্লগ। ছাদে গিয়েছিলাম একটু কাঁচা হলুদ উঠোতে। গিয়ে দেখলাম সুন্দর টমেটো হয়েছে গাছে, তারপরে শিমের ফুল হয়েছে, শিম হয়েছে, অনেক করে শিম হয়েছে। আমরা প্রচুর শিম খেয়েছি এবার আমাদের শিম গাছ থেকে। আমার আম্মু গ্রাম থেকে ছোট ছোট কতগুলো কাঁচা হলুদের টুকরো এনে আমাদের ড্রামে লাগিয়ে রেখেছিল। এই দেখুন আমাদের ড্রামে বিলাতি ধনিয়া পাতাও হয়েছে। আসলে একটা ড্রামে মাটি থাকলে অনেক কিছুই সাথে সাথে রাখলে হয়। মতিন আঙ্কেল খুবই ডেডিকেশনের সাথে সে গাছগুলো তুলছে। কাঁচা এই যে এত বড় একটা চাকা পেয়েছে, মাটিগুলো সরালেই দেখা যাবে যে সুন্দর সুন্দর হলুদের টুকরোগুলো বের হয়ে আসছে। এটা বড় একটা চাকা, এখানে অনেকখানি হলুদ পাওয়া যাবে। আর এগুলো হচ্ছে ছোট ছোট টুকরোগুলো, যেগুলো আবার মতিন আঙ্কেল বলেছে যে গাছ তোলা হয়ে গেলে, মানে হলুদ তোলা হয়ে গেলে আবার সে এগুলা মাটিতে বুনবে যেন আবার হতে পারে। এগুলা ভালোই বড় চাকা হিসেবে হচ্ছে, মানে আমি আসলে আগে কখনো দেখিনি, গত বছর দেখেছিলাম। এটা আমি আপনাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দিই যে আমরা বলি না কাঁচা হলুদ রং, বাসন্তী রং, মানে খুব সুন্দর একটা কাঁচা হলুদ রং, খুব সুন্দর।
ও একটা আছে।
মতিন আঙ্কেলের তোলা হয়ে গেছিল, উনি পরে রিয়েলাইজ করলো যে এখানে একটা বড় চাকা আছে, তারপর উনি ওইটাও খুঁড়ে বের করলেন।
দিয়ে দিল, তো গত বছর তো উঠেই নাই, এই জন্য বাড়তি হয়েছে।
গত বছর থেকে হলুদ হয়েছিল, কিন্তু গত বছর আমরা উঠাইনি। অল্প কটা উঠাইছিলাম না?
হ্যাঁ, তিনজন সাইড আপনি চাইলেন না, একটা গাছ উঠলেই দিলাম।
এই যে এখন রেখে দেওয়া ছোট ছোট টুকরোগুলো মতিন আঙ্কেল আবার মাটিতে পুঁতে রাখবে, যেন আমরা আগামী বছর আবার অনেক করে খেতে পারি। হয়, প্রচুর হয় আসলে। এভাবে মাটিতে রেখে দিলে এরকম করে মানে দিয়ে রাখলেই হয়, এমন না যে খুব যত্ন আত্নি করতে হয়। এই যে আমার হলুদ, এগুলোকে এখন আমি ধুবো, পরিষ্কার করব। একদম মানে ময়লা পানি থেকে উঠিয়ে আমি পরিষ্কার পানিতে নিয়ে ধুয়ে দিচ্ছি। আর এই যে মানে পানিতে যখন ভিজিয়ে রেখেছিলাম, হলুদের চিপা চাপা ফাঁকা থেকে অনেকগুলা মাটি বের হয়েছিল। মনে হচ্ছে মাটি ফেলে কেন দিব, তো মাটি আবার আমি মাটিতেই ঢেলে দিয়েছি। আর মনে হচ্ছে যেহেতু হলুদ ভিজানো পানি, এটা আসলে গাছের জন্য ভালোই হবে। আমি পরিষ্কার করছি আর দেখছি এত সুন্দর, এত সুন্দর। আসলে কখনো এরকম মানে নিজের গাছ থেকে উঠিয়ে এরকম সুন্দর কাঁচা হলুদ আমি দেখিনি। ইউজুয়ালি দেখা যায় আবু বাজার থেকে আনছে, দেখা যায় হাইব্রিড হচ্ছে বা ওগুলো ক্লিন করাই থাকছে, বা হয়তো আমি মাঝে মাঝে দেখিও না, কাউকে দিয়ে আম্মু আনাচ্ছে, এনে ক্লিন করে রাখাচ্ছে, বেটে দিচ্ছে, রেডিমেড পাচ্ছি। তো এবার ছাদ থেকে যে এই যে একটা আদার টুকরা, আম্মু মনে হয় কখনো আদাও বুনে রেখেছিল। তো এই যে আমার হলুদগুলো ধোয়া শেষ সুন্দর করে, এখন এগুলোকে বাসায় নিয়ে আমি ছিলে ব্লেন্ড করে বা বেটে আইস মানে আইস কিউবের মতো করে রেখে দিব, যেন যেন পরে ইউজ।